তুমি তুমি আমায় হারাতে বসেছো অথচ ফেরানোর কোনো চেষ্টা তোমার ছিল না আগলে রাখার আকুতি ধরে রাখার প্রচেষ্টা যত্ন দিয়ে সম্পর্ককে সুন্দর করার কোনো প্রয়াস তোমার ছিল না তুমি জানতে কিছুদিন যোগাযোগ বন্ধ থাকলে খুব একটা অসুবিধা হবে না কথা না বললেও দেখবি কিছুদিন পরে সে নাম ধরে ডাকলে সারা দেব তুমি জানতে না অবহেলায় লোহাও নষ্ট হয় যোগাযোগহীনতায় পড়ে থেকে সম্পর্কে চির ধরে শুধু জানতে না কথা বলার আকুতি নিয়ে কতবার ফিরে এসেছি কত কথা গলা অব্দি এসে থমকে গেছে বুকে কত রাত কেটেছে নির্ঘুম একাকিত্বে অথচ তুমি জানতে তুমি আমায় হারিয়ে ফেলছো নিজের অজান্তে মানুষ কি সব সময় একই রকম থাকে মানুষ বদলায় অবহেলায় অযত্নে অনাদরে ঘৃণায় নষ্ট হয়ে গেলে